রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক ইসকন নেতা এবং সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নাকচ করেছে আদালত। দুই জানুয়ারি বৃহস্পতিবার তার জামিন শুনানিতে অংশ নিতে আদালতে পৌঁছান সুপ্রিম কোর্টের এগারো আইনজীবীর একটি দল। সকাল দশটার দিকে আইনজীবীরা চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে প্রবেশ করেন। তারপর চট্টগ্রাম মহানগর দায়রা জজ সাইফুল ইসলামের হত্যায় দুই পক্ষের যুক্তিতর্ক শুনে এ আদেশ দিয়েছে। পঁচিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামে সনাতনী সম্প্রদায়ের একটি বড় সমাবেশ হয়েছিল। তার কয়েকদিন পর গত একত্রিশ অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে। চিন্ময় কৃষ্ণ ছাড়াও এই মামলায় আরও আঠারো জনকে আসামি করা হয়েছে। চিন্ময় কৃষ্ণের জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে। আদালতের প্রবেশপথ এবং বেরোনোর পথে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি ও সেনা সদস্য মোতায়েন করা রয়েছে। সেই সাথে সাদা পোশাকে রয়েছে পুলিশ। বিচার প্রার্থীরা যারা আদালতে এসেছেন তাদের কাগজপত্র দেখে প্রবেশ করতে দেয়া হচ্ছে। চিন্ময় কৃষ্ণের নেতৃত্বে গত বাইশ নভেম্বর রংপুরে আরও একটি বড় সমাবেশ হয়। তারপর রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গত পঁচিশ নভেম্বর ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। পরের দিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।